দে পাল তুলে দে ও মাঝি হেলা না পাল তুলে দে মাঝি হেলা না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা একবার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা বেঁধে পাল না পাল করিসনা দে মাঝে হেলা না ছেড়ে দে নৌকা যাব মদিনা একবার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা বেদে পাল খুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা দুনিয়ায় নবী এলো পা মিনার ঘরে হাসিলে হাজার মানিক কাজিলে মুখটা ছড়ে দুনিয়ার নবী এলো মামিনার ঘরে হাসিলে হাজার মানে কাঁদিলে মুখটা ছরে ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা এদের পাল তুলে দে মাছি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা অনুরের রশনিতে দুনিয়া গেছে ভরে সেনুরের বাতি জলে মদিনার ঘরে ঘরে অনুরের রশনীতে দুনিযা গেছে ভোরে সেনুরের পাতি বাতি জলে ঘরে ঘরে ও দয়াল মুর্শিদ যার শখা তার কিসের ভাবনা মুর্শিদ যার শখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে আমি যাবো মদিনা একবার ছেড়ে দেখো যাবো মদিনা ছেড়ে আমি যাব নদিনা একবার ছেড়ে দে আমি যাবো নদিনা ছেড়ে দেখো কামে যাব মদিনা একবার ছেড়ে দেবো নদী না